হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Nirakshi's world. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম তোমাদের সাথে সকাল থেকেই। আজকে বার হচ্ছে রবিবার, ভুলেই গেছিলাম, আজকে বার হচ্ছে রবিবার। আর এখন বাজে হচ্ছে 11:30, সকাল 11:30টার থেকে আজকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ আমরা এখন রেডি হয়ে রাস্তায় বেরিয়ে গেছি। এখন যাচ্ছি আমরা আমার বোনের বাড়িতে, পরের দিন পুজোর পরের দিন আজকে, তো প্রসাদ আজকে দেওয়ার দিন, তো প্রসাদ খেতে চলে এসেছি আমরা সবাই মিলে। দেখো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই নামিয়ে দিয়ে গেছে, পরে আসবে বলেছে। তো এখন আমরা খিচুড়ি খেয়ে নিচ্ছি আর কি। খিচুড়ি খাওয়া দাওয়া করে পরে চলে যাব ভেবেছিলাম, কিন্তু যেতে দিল না, বললো দুপুরবেলা খাওয়া দাওয়া করে যেতে হবে। আর এখানে রান্না হচ্ছে দুপুরে যে খাওয়া দাওয়া হবে সেটারই রান্না চলছে। তো এখন ভাত হয়ে গেছে, মাছ হচ্ছে আর কি, আর কাঁঠাল চিংড়ি হয়েছে, আর মাছের ঝোল হবে, ডাল হয়েছে, শাক ভাজা হয়েছে। তো সবগুলো তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, তো লাস্টে এসছি আর কি, যতটুকু পারলাম এতটুকুই তুললাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব।
তো বোনের বাড়ি থেকে চলে এসেছি দুপুরবেলাতেই, তারপর আর তোমাদের সাথে কিছু শেয়ারই করা হয়নি। ওদের বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি এসেছি। এখন বাজে 8টা বেজে গেছে। তো 8টার সময় দেখো কফি বানিয়ে নিয়ে আসলাম। বৃষ্টি হচ্ছিল প্রচুর, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল। তো মেয়ের টিউশন ছিল, মেয়েকে টিউশনেও পাঠাতে পারলাম না বৃষ্টির জন্য। তো অনেকটাই লেট হয়ে গেল। চা খেতে খেতে কফি বানিয়ে নিয়ে আসলাম। মাথাটাও একটু ধরেছে, ভাবলাম কফি বানিয়ে খেয়ে নিই, তাই আর কি। মেয়ে হচ্ছে এখন বানাচ্ছে হচ্ছে ম্যাগি বানাচ্ছে। তো ও নিজেরটা নিজেই বানাচ্ছে, ম্যাগি বানিয়ে খাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। হচ্ছে ম্যাগি?
না, ওদিকে তোমার চামচটা একটা
চামচ ধুতে হবে, সব এঁঠো হয়ে আছে। সব দেখি কেমন বানালি ম্যাগি দেখাই। এই দেখো মেয়ে বানাচ্ছে,
স্যুপ থাকবে না, আঠালো হবে।
মেয়ে বানাচ্ছে ইপ্পি নুডলস। তো স্যুপ রাখবে না বলছে, আঠালো আঠালো বানাবে। তো ওর নিজের খাবারও নিজে বানিয়ে নিচ্ছে। আমার মাথাটা একটু ধরেছে, বললাম তুই বানিয়ে নে। তো আমি যাই চাটা খেয়ে নিই।
চামচটা ধুয়ে দাও না।
আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে, যেহেতু বৃষ্টি হয়েছে আর কি, তাই। তো চলো। আর হচ্ছে তোমাদের দাদাভাই তো যায়নি, সকালে গেছিলো, মেয়েকে দিয়ে চলে এসছে। থানার থেকে ফোন করেছিল, ডিউটি আছে তো তার জন্য চলে গেছে থানাতে। তারপর আমি প্রসাদ নিয়ে এসেছি। আর ও তো সকালে বাইরে খেয়েছে আর বাড়িতে এসে ভাত খেয়ে নিয়েছিল। আমি প্রসাদ নিয়ে এসেছি, তো ওই তো রাত্রে খাবে আর কি, সারাদিনে সময় হয়নি, রাত্রে খেয়ে নেবে। আর মেয়ে আর আমি একটু আলু সেদ্ধ ভাত করে খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আর কি। তো চলো পরে আসছি তোমাদের সাথে, চাটা খেয়ে নিই।
এখন বেজে গেছে রাত্রি 9টা। তো 9টার সময় আমি আবার আসলাম। এখন আমি খিচুড়িটা ভাবলাম বের করে রাখি, ফ্রিজে আছে খিচুড়ি, তো খিচুড়িগুলোই বের করে নিই। দাঁড়াও, এই যে খিচুড়ি আছে, এটা আমার বাবা প্যাকেট করে দিয়েছে। হ্যাঁ, তো বলেছিলাম বাবাকে যে একটু খিচুড়ি দিয়ে দাও, বাবা বললো দাঁড়া আমি ফয়েলে প্যাকেট করে দিচ্ছি। তো বাবা প্যাকেট করে দিল, তারপর নিয়ে আসলাম। সেরকম যেরকম আনা হয়েছে ওরকমই ধরাই আছে, এখনও খাওয়া হয়নি আর কি। তো 2 প্যাকেট আছে, হয়ে যাবে। ভাবছিলাম আমি যে খিচুড়ি খেতে ইচ্ছে করছে না, তারপরে আবার ভাবলাম যে খিচুড়ি খেয়ে নেবো নাকি, তাই ভাবছি আর কি। এখন রান্নাঘরে এসছি, ভাবছি ভাত বসাবো। তো মেয়ের জন্য তো ভাত করতেই হবে, মেয়েকে তো আর খিচুড়ি খাওয়াবো না। তো প্যাকেট দুটোই বের করে রাখলাম, যদি আমি খিচুড়ি খেয়ে নিই তাহলে মেয়েকে শাশুড়ি মার ঘরের থেকে ভাত এনে খাইয়ে দেবো আর কি, আর তাহলে আর ভাত করতে হবে না আজকে। আর এই দেখো বাসন, এদিকে আবার বাসন জমে গেছে। সন্ধ্যাবেলা মানে সারাদিন বাড়িতে নেই, সন্ধ্যাবেলাতেই এত বাসন বেরিয়ে গেল। কারণ মেয়ে কি হাবিজাবি বারবার রান্না করে খাচ্ছে, একবার তো ম্যাগি বানিয়ে খেলো, তারপর আবার মুড়ি ভাজলো, তো এগুলোর জন্য অনেক বাসন জমে গেছে। তো বাসনগুলো মাজবো এখন, রাত্রেবেলা ইচ্ছাও করছে না। আর কয়েকদিন মানে দুদিন থেকে তোমাদের সাথে সেরকমভাবে কিছু শেয়ার করতে পারছি না বাড়ির কাজকর্ম বা কিছু। তো কালকের থেকে আবার daily vlog যেরকম সেরকমই আসবে। দুদিন একটু রুটিনটা গন্ডগোল হয়ে গেছিলো, কারণ বাড়িতে ছিলাম না। দেখতেই পেলে যে বোনের বাড়িতে পুজো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো আর সেরকম পুজো বাড়িতে গিয়ে তো আর সেরকম সবসময় ভিডিও করা সম্ভব হয় না, সব কিছু শ্যুট করাও যায় না। তো কি
খুব গরম।
যাও পড়তে বসো, একটু পড়তে বসে যাও। তো যেটা বলছিলাম আর কি, তো কালকের থেকে আবার ডেইলি যেরকম ব্লগ পাচ্ছ সেরকম পাবে। কেন বরফটা বের করছিস এখন? যা পড়তে বস একটু, সারাদিন খালি আকাজ। তো চলো এখন মেয়েকে একটু পড়তে বসিয়ে নিই, 9টা বেজে গেছে। না নিয়ে বসলে আর বসছে না আর কি, তো নিয়েই বসতে হবে। আর ওর কিছু পড়া তোলানো বাকি আছে, তো সেগুলো আমি তুলিয়ে রাখবো, মানে আমি নিজেই তুলবো আর কি, খাতার মধ্যে তুলে দেবো। তো চলো পরে আসছি আবার। আমি ওই খিচুড়িটাই বের করার জন্য মেন আসলাম, তো ভাবলাম তোমাদের সাথে তো ভিডিওতে সেরকম কিছু আজকে শেয়ার করাও হলো না, তো খাবো দে।
তুমি তো আজকে আর আম পান্না খাবা না? না, ওইখানে
আবার এখন দেখো রাত্রি 9টার সময় এখন আম পানা বানাচ্ছে।
বানানোই আছে, বানানোই আছে।
কই তোর আম পানা? এই যে
এটা আমি তোমার গামলায় আছে,
আম পানা বানাচ্ছে এখন রাত্রি 9টার সময়, মানে যখন যেটা মনে হয়, বললাম না,
বানানো ছিল,
যখন যেটা মনে হয় আর কি, মানে বানিয়েছে কোন ফাঁকে বানিয়ে আবার খাওয়াও হয়ে গেছে, আবার ঢেকে রেখেছে আর কি বাদ বাকিটুকু।
ঠান্ডা হয়ে গেছে।
তো চলো পরে আসছি আবার। আর আজকে আর তো সেরকম শেয়ার করার কিছু নেই, খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো, এটাই আর কি। তো চলো পরে আসছি।
এখন প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছেই, সন্ধ্যের থেকে বৃষ্টি নেমেছে পুরো। আর এদিকে এখন মেয়েকে বসালাম ড্রয়িং করতে, মেয়ে এখন ড্রয়িং করছে। আর তোমাদের দাদাভাই দেখছে হচ্ছে খেলা। আর আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে নাকি, তো আমি তো খেলা দেখি না, তো বলছে যে ওখানেও মাঠে নাকি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য খেলাটা বন্ধ হয়ে আছে। তো মনটা আর কি খারাপ আর কি, যেহেতু বৃষ্টি হচ্ছে খেলা দেখতে পাচ্ছে না সেজন্য। আর টিভিটা আজকেই সকালবেলা থেকেই বলে ডিস্টার্ব দিচ্ছে। আমি তো ছিলাম না, বোনের বাড়ি গেছিলাম। তো তোমাদের দাদাভাই দুপুরে যখন বাড়িতে এসছে, এসে বলছে যে টিভিটা চালিয়েছি, সাউন্ড হচ্ছে কিন্তু পিকচার আসছে না। তো মনে হচ্ছে পিকচার টিউব কেটে গেছে আর কি। তো সেটা আর কি, আজকে তো রবিবার, আজকে যাওয়াও হয়নি দোকানে নিয়ে, কালকে দোকানে নিয়ে যেতে হবে টিভিটাকে সারাতে। আর এখন মোবাইলের মধ্যেই দেখছে আপাতত খেলা আর। তো আর কথাটা শুনতে পারছো কি না বুঝতে পারছি না, কারণ আমি জোরেই বলছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড, মানে এত আওয়াজ আর কি, বৃষ্টির আওয়াজ, যেহেতু জানলা দরজা সব খোলা, তো প্রচণ্ড বৃষ্টির আওয়াজ আর কি। তো এটাই আর কি। মেয়েকে এখন ড্রয়িং করতে বসালাম, মেয়ের ড্রয়িং কমপ্লিট হলে তারপর খাওয়াবো। আর আজকে বেশি রাত করব না, প্রত্যেকদিনই বলি বেশি রাত করব না, কিন্তু রাত হয়েই যায় আর কি, লেট হয়ে যায়, কোনো কাজ থাকে না তবুও লেট হয়ে যায়। আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতেই আছে সন্ধ্যের থেকে, বৃষ্টিও নেমেছে আর কাজ ছিল কিন্তু বেরোতে পারেনি বৃষ্টির জন্য, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তাই আর কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেব। তো চলো পরে আসছি আবার। তো এখন রাত্রি বেজে গেছে 10টা, তো 10টার সময় খেতে দিয়ে দিলাম। এই যে তোমাদের দাদাভাই হাতে মোবাইল এখনো, ফোন দেখতে দেখতে মানে খেলা দেখতে দেখতে খাচ্ছে আর কি। আর এদিকে মেয়ে খেতে বসেছে,
আমিও ফোন দেখছিলাম, মানিয়ে নিয়েছে।
তো আমিও বসে যাব এখন। আর মেয়েকে বলেছিলাম ভাত খাওয়াবো, তো ভাত খেতে চাচ্ছে না, তো খিচুড়ি দিয়ে দিলাম, এখন খাবে বলছে তাই। আর আমিও এখন খেয়ে নেব, খেয়ে দিয়ে মশারি এদিকে হয়েই গেছে, মশারি করাও কমপ্লিট, দেখতেই পাচ্ছ এদিকে এই ঘরে মশারি হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। তো আবার কালকে দেখা হবে সকাল সকাল। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
টাটা।